আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে এসএসসি প্রিপারেশন সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলন দুই দশমিক একের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো চলুন আমরা একটি ম্যাথ দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রশ্ন আছে, x minus one y plus two equal to y minus two two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো চলুন আমরা এই প্রশ্নটি সমাধান করি। সমাধান দেওয়া আছে x minus one y plus two equal to y minus two two x plus one. আমরা ক্রমজোড়ের ধারণা থেকে পাই x minus one equal to y minus two. এখানে দেখতে পাচ্ছেন এক্স মাইনাস ওয়ান আছে, এর সাথে আমরা এটাকে ক্রমজোড় করেছি, এখানে আমরা সমীকরণ দিয়েছি ওয়ান, এবং y plus two equal to two x plus one. এখানে দেখতে পাচ্ছেন ওয়াই প্লাস টু এর সাথে আমরা টু এক্স প্লাস ওয়ান এর ক্রমজোড় করেছি, এখানে আমরা সমীকরণ দিয়েছি দুই। এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ দেখতে পাচ্ছেন x minus one equal to y minus two, এখানে দেখতে পাচ্ছেন আমরা সমীকরণটি দিয়ে দিয়েছি। অতএব x equal to y minus two plus one, এখানে দেখতে পাচ্ছেন মাইনাস ওয়ান আছে, এখানে এসে আমাদের প্লাস ওয়ান হয়ে গেছে। অতএব x equal to y minus one, এখানে দেখতে পাচ্ছেন সমীকরণ নম্বর তিন। এক্স এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। এখানে আমাদের দুই নম্বর সমীকরণ ছিল y plus two equal to two x plus one, অতএব y equal to two into y minus one plus one minus two. এখানে দেখতে পাচ্ছেন টু, এখানকার টু আছে, এখানে এক্স এর মান আমরা বসিয়ে দিয়েছি, এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান আছে, এখানে যে প্লাস টু ছিল এখানে এসে মাইনাস টু হয়ে গেছে। অতএব y equal to two y minus two plus one minus two. এখানে আমরা টু কে এই সমীকরণের সাথে গুণ করেছি, টু কে ওয়াই এর সাথে গুণ করলে টু ওয়াই মাইনাস টু কে ওয়ানের সাথে গুণ করলে মাইনাস টু, এখানে প্লাস ওয়ান মাইনাস টু, এখানে প্লাস ওয়ান মাইনাস টু এসে গেছে। অতএব y equal to two y minus three বা y minus two y equal to minus three. এখানে দেখতে পাচ্ছেন প্লাস টু ওয়াই এখানে এসে হয়েছে মাইনাস টু ওয়াই, এখানে মাইনাস থ্রি যেটা আছে সেটা এখানে মাইনাস থ্রি আছে, বা minus y equal to minus three. এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটি ওয়াই থেকে একটি ওয়াই যদি বাদ দিই তাহলে আমাদের একটি ওয়াই থাকে, এবং এখানে বড় সংখ্যার চিহ্ন আগে মাইনাস আছে তাই এখানে মাইনাস চিহ্নটি চলে এসেছে। আমরা যদি উভয় থেকে মাইনাস চিহ্নটি বাদ দিই অতএব বলা যায় y equal to three. Y এর মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। আমাদের তিন নম্বর সমীকরণ ছিল x equal to y minus one. এখানে দেখতে পাচ্ছেন এক্স আছে, এখানে আমরা ওয়াই এর মান বসিয়ে দিয়েছি, এখানে মাইনাস যে ওয়ান ছিল সেটা এখানে চলে এসেছে। তো আমরা এটি ক্যালকুলেশন করি, অতএব বলা যায় এক্স ইকুয়াল টু টু, অতএব এক্স এর মান টু, অতএব নির্ণয় মান এক্স ওয়াই হচ্ছে এক্স এর মান টু এবং ওয়াই এর মান থ্রি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।